শিলংয়ের বৈরী আবহাওয়ার প্রভাব চোখ রাঙাচ্ছে বাংলাদেশ ভারত ফুটবল ম্যাচে। আগামীকাল এএফসি এশিয়ান কাপের গ্রুপ সির কোয়ালিফায়ারের ম্যাচে লাল সবুজদের চিন্তার আরেক কারণ ঠান্ডা আবহাওয়া। বৃষ্টির সাথে বাতাসের তীব্রতা বড় চ্যালেঞ্জ হতে পারে বাংলাদেশের। ম্যাচের দিন আবহাওয়ার পূর্বাভাস বলছে, স্বাভাবিকের চেয়ে নিচে নেমে যেতে পারে তাপমাত্রা।
মাঠে নামার আগেই বৈরী আবহাওয়া চোখ রাঙাচ্ছে বাংলাদেশ ভারত ম্যাচে। বাতাসের তীব্রতার সাথে অঝোর ধারার বৃষ্টি বাড়তি চিন্তার কারণ হচ্ছে লাল সবুজদের। এফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ারে নিজেদের প্রথম ম্যাচে প্রতিপক্ষের পাশাপাশি প্রকৃতির দিকেও বাড়তি নজর থাকছে ক্যাবরেরা শিষ্যদের। মেঘালয়ের আকাশ থেকে অঝোর ধারায় পড়তে থাকে বৃষ্টি, যার প্রভাব আবহাওয়ার পাশাপাশি পড়ে জনজীবনেও। ব্যস্ত শিলং শহরে নেই কোনো হাঁকডাক, প্রয়োজন ছাড়া কেউই বের হচ্ছেন না ঘর থেকে। পাহাড় ঘেঁষে মেঘ বৃষ্টির আনাগোনায় তারতম্য ঘটছে দিন রাতের তাপমাত্রায়। বৃষ্টিপাত প্রায় নিয়মিত হওয়ায় সন্ধ্যার পর অনেক সময় শিলংয়ের আবহাওয়া থাকে 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। দিনের বেলায় কিছুটা স্বাভাবিক থাকলেও রাতে কমতে থাকে তাপমাত্রা। সেই সাথে বাতাসের গতি ঠান্ডা তীব্রতা বাড়িয়ে দিচ্ছে কয়েক গুণ। এই বৈরী আবহাওয়ার প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে ভারত বাংলাদেশ ম্যাচের দিন। 25শে মার্চ শিলংয়ের আবহাওয়া থাকার কথা ছিল 20 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু পূর্বাভাস বলছে সন্ধ্যার পর অর্থাৎ ম্যাচের সময় তা নেমে আসতে পারে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসে। বৃষ্টির আশঙ্কা তেমন একটা না থাকলেও বাংলাদেশ দলের জন্য ভোগান্তি হতে পারে বাতাসের তীব্রতা। হোম গ্রাউন্ডের সুযোগ নিয়ে বাংলাদেশ দলকে বড় পরীক্ষার মধ্যে ফেলেছে ভারত, যেখানে প্রতিপক্ষের সাথে আবহাওয়াকেও রাখতে হচ্ছে পরিকল্পনায়। তবে শেষ মুহূর্তে কে হাসবে বিজয়ের হাসি তা হয়তো সময় বলে দেবে। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, শিলং।